সালামুন আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাই আমার নতুন ভিডিওতে। সাথে আছি আমি Shifanur, Hill Blogger Shifanoor channel থেকে আমি শিফানুর আপনাদের আরও একবার আমন্ত্রণ জানাই। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। ইসলাম সর্বদা নারীকে শালীন পরিবেশে শিক্ষা ও চলাফেরার কথা কিন্তু বলেছেন। শরীয়ত নির্ধারিত গণ্ডির মধ্য থেকে নারীরা অবশ্যই শিক্ষা অর্জন সহ অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডে অংশ কিন্তু গ্রহণ করতে পারে। ইসলাম কোথাও নারীকে বন্দী করে রাখার কথা কিন্তু একবারও বলেননি। ইসলাম নারীর শিক্ষার প্রতি যেমন গুরুত্ব আরোপ করেছেন, ঠিক তেমনি উপার্জনের পার্থক্য সৃষ্টিও কিন্তু করেননি। এমনকি ইসলাম নারীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে কাজ ও ব্যবসার বাণিজ্যের অধিকার প্রদানও কিন্তু করেছে। কোরআন কারিমে সূরা বাকারার 186 নম্বর আয়াতে বলা হয়েছে, আমি ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে করেছি হারাম। এই আয়াতে কিন্তু বলা হয়েছে ব্যবসাকে হালাল করেছি আর সুদকে করেছি হারাম। তো নারী পুরুষের জন্য সমানভাবেই কিন্তু প্রযোজ্য। তো একজন পুরুষ হালাল পন্থায় যেসব ব্যবসা করতে পারে, ঠিক তেমনিও কিন্তু নারীরাও এই ধরনের ব্যবসা করতে পারে। এবার চলে আসুন বর্তমান সমাজ কি বলে। বর্তমান সমাজ যতটা ভালো ঠিক ততটাই খারাপ। সমাজের এক শ্রেণীর লোক আছে আপনার আমার বিভিন্ন ধরনের সমালোচনা করে একটা ছেলে অথবা একটা মেয়েকে কিন্তু বিভ্রান্তিতে ফেলে দিতে এরা কিন্তু সক্ষম। তো কিছু কিছু মানুষ আছে তারা কিন্তু আপনার আমার উন্নতি সহ্য করতে পারবে না। আপনি যখন কিছু করবেন না তখনও তারা কথা শোনাবে, আবার যখন আপনি কিছু করবেন এবং কি উপার্জন করছেন, উন্নতি করছেন, ঠিক তখনও কিন্তু তারা ধেয়ে আসবে আপনাকে কথা শোনানোর জন্য। এবার ওইসব লোকদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারাই বলুন তো আমরা কোন পথে হাঁটি? করলেও দোষ, না করলেও দোষ, মনে হচ্ছে যেন শাকের করাত, আসতেও কাটি যাইতেও কাটি। এবার আমার কিছু কথা, যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বয়ং সহজ করে দিয়েছে, বিষয়টাকে এতটা কঠিন করেননি, কিন্তু আমরা মানুষরা বিষয়টাকে কঠিন করে ফেলেছি। যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড় দিয়েছে, এখানে আমরা মানুষরা কিন্তু ছাড় দিচ্ছি না। আমরা মেয়েদেরকে মনে হচ্ছে যে এরা প্যাকেটিং, এদেরকে প্যাকেট করে ঘরের ভিতরে মুড়িয়ে রেখে দেব, এরা সন্তান পয়দা করবে আর ঘর সংসারের কাজ করবে, এদের কাজ এইটুকুই। চিন্তা করেন, এখানে কি মেয়েদেরকে সম্মান দেওয়া হচ্ছে? আমার তো মনে হয় না যে মেয়েদেরকে সম্মান দেওয়া হচ্ছে। তাদেরকে তো আপনারা সীমাবদ্ধ করেছেন, এরা সন্তান পয়দা করবে আর ঘরের কাজকর্ম করবে। কোথায়? আমার তো এদেরকে সম্মান দেওয়ার বিষয়টা এখানে আমি খুঁজে পাচ্ছি না। যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ব্যবসাটাকে এতটা সুন্দরভাবে বলেছেন যে আমি এটাকে হালাল করেছি, তো হালাল বিষয়ই তো করছি, তো হালাল বিষয়টা করছি, তারপরেও কেন মানুষরা উঠে পড়ে লেগে থাকে যে মেয়েরা বাহিরে কোনো কাজ করতে পারবে না, মেয়েরা বাহিরে কোনো ব্যবসা করতে পারবে না? তাহলে মেয়েরা কি করবে? মেয়েরা শুধু ঘরে বসে সন্তান পয়দা করবে আর ঘরের কাজকর্মে সীমাবদ্ধ থাকবে? আল্লাহ পাক রাব্বুল আলামিনের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নিজেও কিন্তু একজন ব্যবসায়িক ছিলেন। কই আমরা যদি ওনার কথা চিন্তা করি তাহলে কিন্তু এই ধরনের কথা কিন্তু আমরা বলবো না। কারণ এখন নারীদেরকে যদি এইভাবে আমরা কথা বলি তাহলে কিন্তু স্বয়ং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিন্তু অপমান করা হচ্ছে। যেখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন যে নারীরা শিক্ষা অর্জন করবে এবং কি স্বাবলম্বী হবে, সেখানে আমরা মানুষরা তাদেরকে একদম ঘর বন্দি করে প্যাকেটে মুড়িয়ে রেখেছি, তারা কিছুই করতে পারবে না। আরে তারা তো করছে, মেয়েরা তো অনেক কাজ করছে। কে বলছে মেয়েরা পারে না? মেয়েরা তো অনেক কিছুই করছে, মেয়েরা তো অনেক কিছুই করতে সক্ষম। এটা আপনারা পারবেন না, সেটা তো মেয়েরা পারছে। আপনারা তো বসে বসে সময় নষ্ট করছেন। এই মহিলা এই ব্যবসা করছে, এই মেয়েটা এই চাকরি করছে। আমাদের একটা ভ্রান্ত ধারণা হয়ে গিয়েছে যে মেয়েরা বাহিরে বেরোলেই মনে হয় খারাপ হয়ে যায়। আপনাদেরকে কে বলছে যে মেয়েরা বাহিরে কাজ করলেই খারাপ হয়ে যায়? কেন, ঘরে থেকে কি তারা খারাপ হতে পারে না? আরে আমাদের হাতে যে যন্ত্রটা আছে, এই যন্ত্রটা দিয়ে আপনি যদি সন্দুকের ভিতরেও মহিলাদেরকে ঢুকিয়ে রাখেন, মোবাইলের যে একটা যন্ত্র, এই যন্ত্রটার সাহায্যে কিন্তু সন্দুকে বসেও কিন্তু পরকীয়া করা যায় এবং কি খারাপ কাজ করা যায়। আগে আপনাদের দৃষ্টিভঙ্গি সুন্দর করুন। একটা মেয়ে বাহিরে বের হবে, আপনাদের দৃষ্টি নিয়ন্ত্রণে রাখুন, আপনাদের চিন্তাধারা নিয়ন্ত্রণে রাখুন, তারপর বলতে আসবেন যে মেয়েরা প্যাকেটের ভিতরে মুড়িয়ে ঘরের ভিতরে বসে থাকবে নাকি ব্যবসা বাণিজ্য করবে, চাকরি করবে। একটা মেয়ে সংসারের কাজকর্ম শেষ করে স্বামী সন্তানের দায়িত্ব পালন করে তবেই কিন্তু বাহিরে কাজ করতে যাচ্ছে, যাতে করে দুইটা টাকা ইনকাম করে স্বামী সন্তান নিয়ে একটু সুখে থাকতে পারে। কোথায় তাদেরকে বাহ বাহ দিবেন তা নয়, বসে থাকেন কিভাবে তার দোষ ত্রুটি বের করে তাকে খারাপের তকমা দেওয়া যায়। আমি তো বলবো যে এদের দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনার খুবই বাজে। খারাপ হচ্ছে ওইসব লোকের চিন্তা চেতনা, দৃষ্টিভঙ্গি। আল্লাহ মনে হয় এদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে, যা তোরা দুনিয়াতে যা, গিয়ে মানুষের দোষ ত্রুটিগুলো খোঁজ, কারণ তোদেরকে তো আমি এই চাকরিটা কনফার্ম করে দিয়েছি। মনে হচ্ছে আল্লাহর কাছ থেকে তারা চাকরি কনফার্ম করে এনেছে, মেয়েরা কি করবে আর কি করবে না।
নিজেরা তো কিছু করবেই না, কাউকে কিছু করতেও দিবে না। এরা যে অযথা সময় কোথা থেকে পায় আমি এটাই বুঝি না। কই আমি তো কোনো সময় পাই না। আমি যে একটা ভাবির সাথে দাঁড়িয়ে কথা বলবো এইটুকু সময়ও আমি পাই না। মনে হয় যে একজন ভাবির সাথে যদি আমি দাঁড়িয়ে কথা বলি তাহলে আমার সময় নষ্ট হবে। ওইটুকু সময় আমি ঘরের কাজ করব, ভিডিও এডিটিং করব, এবং কি আমার চ্যানেলে কাজ করব, এবং কি আমি দোকানে যাব, আমি দোকানে বসে আমার ফুলের কাজ করব, কিভাবে টেজ বানাতে হয়, কিভাবে ফুলের কাজ করতে হয়, আমি তো ইউটিউবে বসে বসে শিখি। আমার তো পর্যাপ্ত পরিমাণের সময় আমি পাই না। ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন রান্না করি তখনই কিন্তু আমি মোবাইলটা সামনে নিয়ে তারপরে বিভিন্ন কাজ শিখতে থাকি আর আমি রান্না করতে থাকি। ওই আমি তো এই ধরনের কোনো সময়ই খুঁজে পাই না। এইসব লোকেরা কোথা থেকে এত সময় খুঁজে বের করে আমি কিন্তু বুঝতে পারি না। আরে নিজে তো কিছু করবেন না, কাউকে কিছু করতে দেখলেই আপনাদের ফুসফুস শুরু হয়ে যায়, আপনাদের শুরু হয়ে যায় সমস্যা। তো আজকে এই পর্যন্ত, এই বলে আমি শিফানুর বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।